Hello friends, good morning. সকালবেলা আমি, বাবা সবাই মিলে চা খাচ্ছিলাম, আর বাবাকে বলছিলাম বিস্কিট নাও, তো বাবা বিস্কিট খেলো না। আমি টিউশন থেকে সবে এলাম, এখন আটটা মতো বাজে। তো এই যে এখানে টোস্ট বিস্কুটের প্যাকেট নিয়েছি। আমার এই বিস্কুটগুলো খেতে বেশ ভালোই লাগে। দাদুকে একটা দিয়ে দিলাম, আর আমি নেবো এখান থেকে দুটো, মা দুটো নেবে আর দুটো বোন খাবে, তাহলেই হয়ে যাবে। অনেকগুলো ছিল, আর তিন দিন ধরে খাচ্ছি একটা প্যাকেট, অনেক বিস্কুট ছিল। তো লাস্ট প্যাকেট যেহেতু, তাই সবাই মিলে দোকানে চা খাবে, ওই জন্য প্যাকেট ধরে নিয়ে চলে এলাম। তো এখানে দেখো আমার বোন কিন্তু এখনও দাঁত মাজেনি, মানে ওকে ব্রাশ করার কথা বললে যে এত রেগে যায়। ও বলে আমি গরম, আমি একটু বেলা করে দাঁত মাজবো। আমি বলি কেন তুই এত বেলা করে ব্রাশ কেন করবি? ও বলে না জল খুব ঠান্ডা। তো কী অবস্থা। তো অনেক বলে টলে ম্যাডাম এখন দাঁত মাজছেন। তো আর আমি এখানে এক হাতে চা খাচ্ছি আর এক হাতে oats নিয়েছি। তো মা বলছে তুই মোটা হওয়ার জন্য oats খাচ্ছিস? তাও আমি বলছি না, মোটা হওয়ার জন্য না, এমনি খাচ্ছি যাতে ডায়েটটা ঠিক থাকে। oats খাওয়া এমনি ভালো শরীরের পক্ষে, বেশ ভালো কাজ করে শুনেছি, ওই জন্য খাচ্ছি। খেয়ে দেখবো এক মাস যে কেমন কাজ করে, কেমন শরীরের পরিবর্তন হচ্ছে সেটা দেখবো। আর আজকে ঠাকুমা পালং শাকের গাদা দিয়েছে, আর এত পালং শাক, এত শীষ দিয়েছে যে oats খাচ্ছি না আমি পালং শাকের ডাঁটা খাচ্ছি, আমি কিছু বুঝতে পারছি না। ঠাম্মাকে বলছি তুমি ডাঁটাগুলো আমাকে বেছে দাও, তো ওটাই ঠাম্মা আমাকে বলছিল। তো তারপরে দেখো আজকে পাবদা মাছ হয়েছে, মানে সোমবারে যেহেতু মা পাবদা মাছ নিয়ে রেখেছিল, তো সোমবারে তো রান্না হয়নি, এক পিস হয়েছিল ঠাম্মাদের ঘরে, তো সেই মাছটাই মা আজকে রান্না করেছে। এই যে এখানে মাও করেছে ডাঁটা চচ্চড়ি, আগের দিনের কলাইয়ের ডালটা থেকে গেছে ওটাও গরম করে দিয়েছে, তারপরে থোর ভাজা করেছে, আর করেছে পাবদা মাছের ঝোল। আজকে খাওয়া দাওয়া বেশ জমেই যাবে। পাবদা মাছের ঝোলটা অসাধারণই খেতে হয়েছিল। আর রান্নাঘরের অবস্থা দেখো পুরো ছড়ানো ছেটানো রয়েছে। আর এখানে মা টমেটো কেটে রেখে দিয়েছে মুড়ি খাবে বলে। এত বেলায় মা মুড়ি খাবে, ভাবা যায়। আর এইখানে যেই ছোলাগুলো দেখতে পাচ্ছ, অঙ্কুরিত ছোলা, মা এগুলো আমার জন্য রেখে দিয়েছে, বাট আমার খেতে মনেই নেই। আমি দুটো একটা টাইম পেলে খাই, মানে চোখের সামনে থাকলে খেয়ে নিই, কিন্তু এটা রান্নাঘরে রাখা তো, আর আমি রান্নাঘরে সেরকম যাই না, ওই জন্য আমার আর খেতেও মনে নেই। আর দুদিন ধরে আমার ছোলা বাদাম খাওয়াই হচ্ছে না, তো সেটা মা আমাকে বকছে। মা যদি জানতে পারে আমি আজকে ছোলা বাদাম খাইনি, আমাকে তো মা মেরেই ফেলবে, কারণ মা আমার জন্য ছোলা বাদামগুলো এনে রেখে দিয়েছে আর আমি ওগুলোকে নষ্ট করছি। তো বড়িগুলো দেখো এখানে শুকিয়ে গেছে। আগের দিন বলেছিলাম মেজো ঠাকুমা, মা, জেঠি সবাই মিলে বড়ি দিয়েছে, তো বড়িগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে রাখা হবে। আর আজকে ছিল ম্যারাথনের দৌড়, ম্যারাথন হচ্ছিল আমাদের গ্রামে। তো বাইরের লোকরাও কিন্তু এখানে দৌড়াচ্ছিল, উত্তরপ্রদেশ যতটা আমি শুনেছি, আমি বাড়িতে ছিলাম না তখন, আমি টিউশন গিয়েছিলাম, তো ভিডিওটা করেছিল আমার মা। আর ঠাম্মা বলছিল যে উত্তর উত্তরপ্রদেশ থেকেও নাকি অনেক ছেলেপিলে এই ম্যারাথনে নাম দিয়েছিল, তো তারাও দৌড়ছি দৌড়াচ্ছিল। তো সেটাই তোমাদেরকে বললাম। এবার আমি মিস করে গেলাম এটার জন্য। আর আমাদের পাড়ায় আর একটাও ম্যারাথন আছে, সেটা সরস্বতী পুজোর পরের দিন মানে মঙ্গলবারে হবে, তো সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এই ম্যারাথনটা মিস করেছি, কিন্তু সামনের ম্যারাথনটা আর মিস করা যাবে না, কারণ আমার এই দৌড়গুলো দেখতে বেশ ভালো লাগে। কি সুন্দর রাস্তার সামনে দিয়ে সবাই দৌড়াতে দৌড়াতে যায়। আর এই ম্যারাথনে কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম মেয়েরা শুদ্ধ নাম দিয়েছে, কারণ আমি ছোটোবেলা থেকে যতগুলো ম্যারাথন দেখেছি আমাদের পাড়াতে সবগুলোই ছেলে, বাট এই ম্যারাথন দৌড়ে ছেলে মেয়ে উভয়ই ছিল।
আজকের ভিডিওটা এইটুকুই ছিল, দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। আর সামনে তো সরস্বতী পুজো, তোমাদের কি প্ল্যানিং হচ্ছে অবশ্যই কিন্তু জানিও। আমারও চলছে প্ল্যানিং, তো কি প্ল্যানিং চলছে সেটা এখন বলবো না, যখন সরস্বতী পুজো আসবে তোমরা দেখতেই পাবে। কারণ আমি যেখানে যাব তোমাদের তো অবভিয়াসলি নিয়ে যাব, নিয়ে যেতেই হবে, কারণ আমার সাথে সাথে তো তোমরাও দেখবে আমি কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছি না গেছি, কীভাবে সাজলাম না সাজলাম অবশ্যই দেখবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।